আসসালামু আলাইকুম। আমরা সুরা আনকাবুতের সুরা আনকাবুতের আমরা উনিশ নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল্লাহুল খালকা সুম্মা ইউঈদুহু ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। তারা কি দেখে না যে আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা কিভাবে করেছেন এবং সৃষ্টিকে তিনি পুনরায় কিভাবে হাসরের ময়দানে তুলবেন, এটা আল্লাহর কাছে অতি সহজ। তো ইউবদিল খালকা, সৃষ্টির সূচনা। তো এখানে সৃষ্টির সূচনাটা যারা বোঝে তারা দ্বিতীয়বার সৃষ্টিকে স্বীকার করে, আর প্রথম সৃষ্টির বিষয়টা যারা বোঝে না তারা দ্বিতীয় সৃষ্টিটাকেও অস্বীকার করে। প্রথম সৃষ্টি যদি আপনি জানতে যান তাহলে জানবেন যে আপনার এই সৃষ্টির সূচনা হয়েছে মাটির থেকে। মাটির থেকে এই সৃষ্টিটা শুরু হয়েছে। আদম আলাইহিস সালামের জন্য পৃথিবীর সমগ্র পৃষ্ঠদেশ থেকে মাটি নেওয়া হয়েছে, তার থেকে আদম সৃষ্টি করা হয়েছে। ওই মাটির সাথে পানি, তারপরে তাপ, বায়ু, এটাও আল্লাহ মিশ্রিত করেছেন। এরপরে একশো বিশ বছর বসে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। এরপরে আদম আলাইহিস সালামকে জ্ঞান দান করার পরে জান্নাতে নিয়েছেন। জান্নাতে বসে মা হাওয়াকে সৃষ্টি করেছেন। মা হাওয়াকে সৃষ্টি করার পরে এখন আমাদের পানি, মাটি, আগুন, বাতাস, এটা কিন্তু একসঙ্গে আদমের সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে। যে আদমকে যখন বানানো হয়েছে তখন আমরা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবো আমাদের পানি, মাটি, আগুন, বাতাসের পদার্থটা এটা আদমের মাটির সাথে একসঙ্গে নিয়ে নেওয়া হয়েছে। এরপরে আদমকে সৃষ্টি করার পরে তার পাঁজরের হাড্ডি দিয়ে মা হাওয়াকে সৃষ্টি করার পরে আমাদের পানি, মাটি, আগুন, বাতাস এটাকে আল্লাহ তাআলা বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন। তা দেখেন, প্রথম মাটি থেকে মানুষ বানালেন, সেই মানুষের মধ্যে যে পদার্থগুলি ছিল সেগুলি আবার বীর্যে রূপান্তর করে করে পৃথিবীতে ধারা প্রবাহিত করে দিলেন। এরপরে এর থেকে কিভাবে একটা সন্তান জন্মগ্রহণ করে, মা গর্ভবতী হয়, চল্লিশ দিন পর্যন্ত এটা স্বাভাবিকভাবে বীর্যের আকার থাকে, চল্লিশ দিন পরে রক্তের আকার ধারণ করে, দ্বিতীয় চল্লিশ দিনে এক টুকরা মাংসপিণ্ড হয়, তৃতীয় চল্লিশ দিনে হাড্ডির একটা অবকাঠামো সৃষ্টি হয়, তার মধ্যে প্রাণ আসে। এরপর আস্তে আস্তে মাংস, লোম, চামড়া এগুলি আস্তে আস্তে হয়ে একটা মানুষ ভূমিষ্ঠ হয়। এখন আল্লাহ বলছেন যে প্রথম সৃষ্টিটা দেখো তুমি কিভাবে সৃষ্টি হলে, এত সূক্ষ্ম বস্তুতে তোমার সৃষ্টি, যেটা মাইক্রোস্কোপ ছাড়া কেউ দেখতে পারে, একটা স্পার্ম পুরুষের এটা এক মিলিমিটারের দশ হাজার ভাগের এক ভাগ, তো কত ক্ষুদ্র জিনিস। সেই জিনিস থেকে আপনার আমি একটা এত বড় মানুষ হয়েছি। আমাদের কত, আমাদের মধ্যে, আমাদের দেহের মধ্যে কত কিছু আছে যন্ত্র, তো আপনারা কম বেশি বোঝেন সবাই। তো এটা তো ওই স্পার্মের মধ্যে ছিল, যেটা এক মিলিমিটারের দশ হাজার ভাগের এক ভাগ।
এবং যে ডিম্বকোষ আমাকে লালন পালন করে আমাকে রেয়ারিং করে যে গড়ে তুলেছে মা, সে ডিম্বকোষটা এত ছোট যে ওই স্পার্মটা ডিম্বকোষটাকে কামড়িয়ে ধরলে ওটা পুরোপুরি তার মধ্যে ঢোকে না, ওর বডিটা লেজটা বাইরে থাকে। তাহলে কত সূক্ষ্ম বস্তু থেকে মানুষ সৃষ্টি করা হয়েছে, কাজে সেই আল্লাহ তোমাকে হাসরের ময়দানে উঠাতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন যে প্রথম সৃষ্টি সম্পর্কে লক্ষ্য রাখো, এবং প্রথম সৃষ্টিটা সম্পর্কে ডিটেল আলোচনা কোরআনে করা হয়েছে। দ্বিতীয়বারের সৃষ্টিটা কিন্তু অত ডিটেল না যেটা প্রথম সৃষ্টির ব্যাপারে বলা হয়েছে। তারপর এইটা বুঝলে ওইটা বুঝবা। আচ্ছা, ইন্নাল্লাহ ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এবং এই দ্বিতীয়বার সৃষ্টি করা এটা আল্লাহর পক্ষে খুবই সহজ।
মৃত্যুর পরে আমরা আমাদের দেহটা পানি, মাটি, আগুন, বাতাস পদার্থের মধ্যে বিলীন হয়ে যাবে। তো যে পদার্থের থেকে একবার আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সেই পদার্থ থেকে দ্বিতীয়বার আমাদেরকে সৃষ্টি করা হবে, এটা কখনোই অসম্ভব বস্তু হতে পারে না। কুল সিরু ফিল আরদ, আল্লাহ বলেন পৃথিবী ভ্রমণ করে দেখো, ফানজুরু দেখো, কাইফা বাদাল খালকা, যে আল্লাহ সৃষ্টির আল্লাহ সৃষ্টির সূচনা কিভাবে করেছেন। সৃষ্টির সূচনা আদম আলাইহিস সালাম থেকে হয়েছে, তারপর আমাদের তার থেকে বংশ বিস্তার। সুম্মাল্লাহু ইউনশিউন নাশাতাল আখিরা, এরপর আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করবেন। ইন্না আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। এই দ্বিতীয় জন্ম, দ্বিতীয় জীবন সম্পর্কে বিশ্বাস করা যে খুবই একটা জরুরি বিষয়। এই দ্বিতীয় জীবনে বিশ্বাস না করার কারণেই পৃথিবীতে এত অনাসৃষ্টি, গণ্ডগোল, জুলুম, অত্যাচার। কাজে এই জন্য আল্লাহ তাআলা বারবার দ্বিতীয় জীবন সম্পর্কে আমাদেরকে সতর্ক করছেন যে অবশ্যই তোমাদের দ্বিতীয় জীবন আছে। ইউআযযিবু মাইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ শাস্তি দান করবেন। ওয়ারহামু মাইয়াশা, যার প্রতি ইচ্ছা করেন আল্লাহ তাআলা তার প্রতি দয়া প্রদর্শন করেন। ওয়ালাইহি তুকলাবুন, তোমরা সবাই আল্লাহর কাছে ফিরে আসবে। আল্লাহ বলেন ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদ ওয়ালা ফিস সামা, পৃথিবীতে তোমরা কোথাও আল্লাহকে অপারগ করে তুলতে পারবে না, যে তুমি আল্লাহকে এড়িয়ে পালিয়ে যাবে। ওয়ালা ফিস সামা, না আকাশে না পৃথিবীতে, আকাশ পৃথিবীর কোথাও তোমরা আল্লাহকে অপারগ করতে পারবে না, আল্লাহকে পরাজিত করবে না, আল্লাহকে তোমরা দুর্বল করতে পারবে না। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, এবং তোমাদের জন্য আল্লাহ ছাড়া কোনো অভিভাবক নাই, কোনো সাহায্যকারী নাই। এটা আসলে সত্য, এটা আমরা হাসরের ময়দানে দেখব। তো আল্লাহ তাআলা বারবার এই কথাগুলি আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। যতবার না আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ রোজা করতে বলেছেন, তার সাথে বেশিবার কিন্তু আমাদেরকে পরকাল বিশ্বাস করতে আল্লাহ বলেছেন। কাজে এই পরকাল বিশ্বাস এটা খুবই একটা জরুরি। আমাদের মধ্যে বিশ্বাস থাকলে হালকা হালকা মনে হয় যেন গভীরভাবে এটাকে আমরা বিশ্বাস করি না।
আল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি, যারা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে, ওয়া লিকাইহি, এবং যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করে, উলাইকা ইয়াইসু মির রাহমাতি, আল্লাহ বলেন এই লোকগুলি আমার রহমত থেকে নিরাশ হয়ে গেল। ওয়া উলাইকা লাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে। হ্যাঁ, দেখেন এই পৃথিবীতে এটা আমরা বারবার বলছি যে দ্বিতীয় জীবন যদি না থাকতো তাহলে মানুষের সৃষ্টিটা এটাই হতো যেন একটা জুলুম অত্যাচারের বিষয়। যার কারণ যার ক্ষমতা আছে, যার শক্তি আছে, সে জোর বল করে জুলুম অত্যাচার চালিয়ে গেল মৃত্যু পর্যন্ত, আর ওখানেই যদি শেষ হয়ে যায় তো মাজলুমের বিচারটা কোথায় হলো? মাজলুম সে তো বিচার পাবে, সে তো আল্লাহর সৃষ্টি। কাজে এই জন্য দ্বিতীয় জীবন অনিবার্য। ফামা কানা জাওয়াবা কওমি ইল্লা আন ক্বালু উকতুলুহু আও হাররিকুহু। ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে তার জাতিকে দাওয়াত দিলেন, বারবার বুঝালেন, কিন্তু তার জাতির জবাব আর কিছুই ছিল না, বরং তারা কি বলল? ইল্লান ক্বালু উকতুলুহু, তাকে হত্যা করো, আও হাররিকুহু, অথবা তাকে আগুনে পুড়িয়ে মারো। এভাবে তার জাতি হুমকি দিল। আল্লাহ বলেন ফাআনজাহুল্লাহু মিনান নার, আল্লাহ তাকে আগুন থেকে মুক্তি দিলেন। এখন দেখেন যে আল্লাহ আছে কিনা এখন বোঝেন। নমরুদ সারা পৃথিবীর বাদশা, এই সারা পৃথিবীর বাদশা সে ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য পরিকল্পনা গ্রহণ করলো এবং সুষ্ঠু পরিকল্পনা, আগুন জ্বালালো এবং সব কিছু করলো, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সে মারতে পারলো না। এ কথায় কি মানুষ বিশ্বাস করবে না যে আল্লাহ আছে? আল্লাহ যদি নাই থাকে তো ইব্রাহিম আলাইহিস সালামকে কে বাঁচালো বলেন? একটা মানুষকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলাই দেওয়া হচ্ছে, সেই মানুষটা মরলো না। বলেন আল্লাহ না থাকলে এটা কে করলো বলেন? এই জন্য আল্লাহ বলেন যে কোরআনের এই সমস্ত ঘটনায় তোমাদের ঈমান আসবে, ঈমান তরুতাজা হবে। তারা কি বলল? ফানজাহুল, তাকে কতল করো অথবা তাকে জ্বালিয়ে দাও। ফানজাহুল্লাহ মিনান নার, আল্লাহ তাআলা আগুন থেকে তাকে মুক্তি দিলেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইউমিনুন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা ঈমান আনে। বলেন নিদর্শন আছে কিনা আপনাদের এর মধ্যে? যে একটা লোককে মারার জন্য মানে বিশ বাই বিশ একটা ওয়াল করে সে ত্রিশ হাত উঁচা করে তার মধ্যে লকড়ি দিয়া ভরিয়ে দিয়া প্রচণ্ড আগুন জ্বালিয়ে দেওয়া হলো। তারপর সেই লোকটার কে ফালানোর জন্য কাছে যাওয়া যাচ্ছে না, তাকে বড় গাছের সাথে কফিকল দিয়ে তুলে গাছ গাছকে কাত করে তাকে আগুনে ফেলে দেওয়া হলো। এই মানুষটাকে কে বাঁচালো যদি আল্লাহ না থাকে বলেন? তাহলে আল্লাহ আছে, আল্লাহ সত্য বলেন, আল্লাহ যা বলেন সবই সত্য। কাজে এই জন্য আমাদেরকে আল্লাহর হুকুম মানতে হবে, তাহলে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হবে।
অকালা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নামাত্তাখাযতুম মিন দুনিল্লাহি আওসানা, তোমরা আল্লাহকে বাদ দিয়া কতগুলি মূর্তিকে গ্রহণ করেছো। কেন? মুয়াদ্দাতা বাইনাকুম ফিল হায়াতিদ দুনিয়া, এটা হচ্ছে দুনিয়ার জীবনে তোমাদেরকে একটা বন্ধুত্ব রক্ষা করার ব্যাপার। মারাত্মক কথা। ওরা সবাই জানে যে এটার কোনো মূল্য নাই। এখন ও যায় আমি যাব না, হ্যাঁ ও যাচ্ছে আমি যাব না, ওই দল যাচ্ছে আমি যদি না যাই। তো এই যে তোমরা পরস্পরের সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখার জন্য তোমরা মূর্তি পূজাটা করছো, তোমরা সবাই জানো যে এটার কোনো মূল্য নাই। কি মারাত্মক কথা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন। কলা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নামাত্তাখাযতুম মিন দুনিল্লাহি আওসানা, আল্লাহকে বাদ দিয়া তোমরা যে কতগুলি মূর্তিকে তোমাদের ইবাদতের নির্বাচন করেছো, এটা মুয়াদ্দাতা বাইনাকুম হায়াতেদ দুনিয়া, এটা দুনিয়ার জীবনে তোমাদের পরস্পর ভালোবাসার জন্য এটা করেছো। ওরা গেল আমরা যদি না যাই, ওরা করলো আমরা যদি না করি, হ্যাঁ ওরা একটা বড় পূজা মণ্ডপ করছে আমরা সেটা বড় মণ্ডপ করব। এই তো দুনিয়ায় প্রতিযোগিতা এবং পরস্পরের ভালোবাসা। সুম্মা ইয়াউমাল কিয়ামাতে ইয়াকফুরু বা'যুকুম বিবা'য, এরপরে কিয়ামতের দিন একে অপরকে অস্বীকার করবে, কেউ কারো বন্ধুত্বের কথা স্বীকার করবে না, মূর্তিরাও করবে না, এবং তোমরাও দলগুলি পরস্পরে একে অপরকে কোনো স্বীকৃতি জানাবে না। সেদিন একে অপরকে অস্বীকার করবে। ওয়ালানু বা'যুকুম বা'যা, এবং এক দল অন্য দলকে অভিসম্পাত করবে। ওরা বলবে তোদের জন্য আমরা খারাপ হয়েছি, এরা বলে তোদের জন্য আমরা খারাপ হয়েছি। এইভাবে এক দল অন্য দলকে লানাত করবে, অভিসম্পাত করবে। শেষ পর্যন্ত মাওয়াকুমুন নার, তোমাদের সকলের ঠিকানা জাহান্নামের আগুনে। ওমা লাকুম মিন নাসিরিন, তোমাদের জন্য কোনো সাহায্যকারী সেখানে পাওয়া যাবে না। তো এখন আল্লাহ সামনে বলবে আমানার লূত, এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে বিশ্বাস আনলো লূত। এই লূত হলেন ইব্রাহিম আলাইহিস সালামের আপন বড় ভাইয়ের ছেলে। ইব্রাহিম আলাইহিস সালাম তিন ভাই, হারান, নাখুর, ইব্রাহিম। এই বড় ভাই হারান, এই হারানের পুত্র হচ্ছে লূত। আর মেজ ভাই হচ্ছে নাখুর, এ হচ্ছে লোকমান হেকিমের দাদা। লোকমানের পিতার নাম বাউর, তার পিতার নাম নাখুর। আর ইব্রাহিম আলাইহিস সালাম ছোট, তার বংশ থেকে পৃথিবীতে সমস্ত নবী রসুলদের বংশধর। তো আল্লাহ বলেন আমানা লাহু লূত, লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান আনলো। এবং ইব্রাহিম আলাইহিস সালাম যখন বেবিলন থেকে হিজরত করেছিলেন, তো আচ্ছা আসলে এটা না, বেবিলন হলো মিশরের একটা শহর, আর ইরাকের যেটা এটা বাবুল শহর। কিন্তু আমরা এটা অনেক সময় একই কথা বলে ফেলি। ম্যাপে যেটা বলে যে বেবিলন হলো মিশরের একটা শহর আছে বেবিলন, আর ইরাকে যেটা নমরুদের রাজা এটা বাবুল, যেটা কোরআনে আছে আমা উনজিলা আলাল মালাকাইনি বে বাবেলা, এই যে বাবিল। তাহলে ইরাকের ফোরাত এবং দজলা নদীর মাঝে যে শহর এটা হচ্ছে বাবুল শহর, আর মিশরে একটা শহর আছে বেবিলন।